সে বাংলাদেশে আছে। ওবায়দুল কাদের সাহেব যেখানেই থাকুক, আমি তার দৃষ্টি আকর্ষণ করে তা ওনাকে আমি মানুষের পক্ষ থেকে বলতে চাই, আপনি যদি এগিয়ে আসেন, বাংলার বুকে এমন কোনো ওসি নাই, ডিসি নাই, জেল নাই, আপনাকে জেল দিবে। ওবায়দুল কাদের সাহেব বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং সড়ক পরিবহন মন্ত্রী ছিলেন এবং সেতুমন্ত্রী ছিলেন, কিন্তু জননেত্রী শেখ হাসিনা তাকে নির্দেশ দিয়েছিলেন যে ত্যাগী নেতা এবং ছিন্নমূল নেতাদেরকে আপনারা ডাক দিয়ে নিয়ে এসে পদ দেন। তিনি পদ দেয় নাই। কেন? সভাপতিকে তিনি প্রাধান্য দেয় নাই। সে বাংলাদেশে আছে। আমি অনেক তথ্যর মাঝে কিছু তথ্য গ্রান্টেড করেছি, সে নাকি আর্মি সেনা নিবাসে আছে। যদি থেকে থাকে, তার উদ্দেশ্য নিয়ে আমি বলতে চাই, যে মানুষ ভুল করে, যে মানুষ প্রায়শ্চিত্ত করতে চায়, সমাধান করতে চায় এবং সমাধানকারীকে এবং ক্ষমাশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে। এবং আগামীতে ওবায়দুল কাদের সাহেব যেখানেই থাকুক, আমি তার দৃষ্টি আকর্ষণ করে তা ওনাকে আমি বাংলাদেশের আটটি বিভাগের বাবা মার পক্ষ থেকে এবং তিনশো চৌষট্টিটা জেলার পক্ষ থেকে আটষট্টি হাজার গ্রাম বাংলার মানুষের পক্ষ থেকে বলতে চাই, আপনি যদি সজীব ওয়াজেদ জয়কে প্রাধান্য দিয়ে আশীর্বাদ দিয়ে আগামী নির্বাচনে তার জন্য এগিয়ে আসেন, বাংলার বুকে এমন কোনো ওসি নাই, ডিসি নাই, জেল নাই, আপনাকে জেল দিবে। হ্যাঁ, ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু মানুষের কল্যাণে যদি সে আসে তাকে ক্ষমা করে দেওয়া হবে। কেন? আজকে আলুর কেজি আশি টাকা, আজকে ঘর ভাড়া বৃদ্ধি, আজকে বাংলাদেশের শ্রমিকের জনজীবন বিভ্রান্ত। আজ যদি কোনো রাজনীতিবিদ যে টাকাগুলো বিদেশ পাচার করে, যে টাকাগুলো অর্থগুলো রিমান্ডে নেয়, ওই টাকা দিয়ে বাংলাদেশের যে আমার ভাই বোনদের যে সংসারটা আছে, এই সংসারটা দেখভাল করার তারা দায়িত্ব নেয়, তাদের জেল ফাঁসি মাফ হয়ে যায়। ওনার বাড়ি হচ্ছে আপনার সোনাইমুড়ি। যাই বলে আমরা শুনি যে একটা কথাই বলে যে মানুষের প্রতি, শ্রমিকের প্রতি তার মায়া কম ওবায়দুল কাদের সাহেব। কেন? ঢাকা শহরে পাঁচ লাখ শ্রমিক হকার, এই হকারদেরকে উন্মুক্ত করে দেওয়া হয় নাই। আমি চাই যারা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, মুক্তিযুদ্ধের যুদ্ধের সংগ্রাম নিয়ে যারা রাজনীতি করে নামে যারা দুর্নীতি করছে তাদের শাস্তি হোক। ওবায়দুল কাদের সাহেব দুর্নীতি আমি ডাইরেক্ট করতে পারি না, তিনি অমানবিক কিছু কাজ লিপ্ত ছিলেন। কেন ছিলেন? সে যদি চায় তার জীবনে প্রায়শ্চিত্ত করতে, প্রায়শ্চিত্ত করতে পারবে, কিন্তু পলায় থাকতে পারবে না। আমার পরিচয়, আমার নাম হচ্ছে মোহাম্মদ আমিনুর রহমান, আমির হোসেন রেড আমির।